বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। কোনো দক্ষতা প্রশিক্ষণ ছাড়াই পাড়ি জমান মালয়েশিয়ায়। এরপর প্রতিকূল পরিবেশ শুরু হয় কঠিন প্রবাস জীবন। কেউ কেউ কয়েক বছরে অর্জন করে কাঙ্ক্ষিত দক্ষতা, কিন্তু ততদিনে শেষ হয়ে যায় ভিসার মেয়াদ। মালয়েশিয়া বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় কাজ করছেন লাখো বাংলাদেশি। তারা বলছেন অপার সম্ভাবনা থাকলেও সুযোগ কাজে লাগাতে পারছে না বাংলাদেশিরা। মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আজকের প্রতিবেদন। আমি আছি মোহাম্মদ আলামিন, পুরো ভিডিও জুড়ে। মালয়েশিয়া প্রবাসীদের থেকে আমরা জানতে পেরেছি মালয়েশিয়া গিয়ে কেউ কেউ সফলতা অর্জন করে, আর কেউ কেউ বা বেতন ভাতা নিয়ে সমস্যার ভিতরে পড়েন। কেউ কেউ বাংলাদেশি যে বেতনে কাজ করতেন মালয়েশিয়া গিয়ে সেই বেতনও পান না, দালালের চক্করে পড়ে এই প্রতারিত হন অনেক প্রবাসীরা। মালয়েশিয়া প্রবাসীদের থেকে আমরা আরও জানতে পেরেছি মালয়েশিয়াতে কুয়ালালামপুর একটি পর্যটক এলাকা, এখানে রেস্তোরাঁ, হোটেল, আবাসিক হোটেল সহ বিভিন্ন ধরনের কাজ এখানে পাওয়া যায়। কাজ কোনো সমস্যা নেই এই কুয়ালালামপুরে, কিন্তু একটু অভিজ্ঞতা থাকলে সেখানে বাংলাদেশিরা আরও কাজে লাগাতে পারে, ভালো হয়। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিরা আরও জানান, বাংলাদেশ থেকে আসলে যদি একটু যাচাই বাছাই করে মালয়েশিয়াতে আসে, যে কোনো কোম্পানিতে ভালোভাবে আসে, তাহলে এখানে এসে কোনো সমস্যা নেই। এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে কিনা সব কিছু জেনে শুনে আসলে কোনো প্রবলেম নেই, বেতন সব কিছু জেনে শুনে আসলে এখানে সমস্যা নেই। দর্শক, এখন আমরা জানবো মালয়েশিয়ার বিষয় সম্পর্কে, মালয়েশিয়া কলিং ভিসা বর্তমান পরিস্থিতি সম্পর্কে। মালয়েশিয়াতে কলিং ভিসায় এখন পর্যন্ত কোনো সরকারিভাবে ঘোষণা আসেনি। কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না বা কোনো দালালের চক্করে পড়ে পাসপোর্ট এখনই জমা দেবেন না। আমরা প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিনিয়ত মালয়েশিয়ার বিষয় সম্পর্কে জানতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।